দর্শক, মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর সাথে ব্যক্তিগতভাবে আমাদের কোনো বিরোধ নেই, কোনো বিদ্বেষ নেই, কোনো শত্রুতা নেই। আমি আমার ভাই মাওলানা গিয়াসউদ্দিন তাহেরীর প্রতি বিনীতভাবে আরজ করতে চাই, প্রিয় ভাই আমার, ইমানের প্রশ্ন, আমাদেরকে আল্লাহর কাছে যেতে হবে। আমরা অন্য যাই করি না করি, অন্তত ইমান হারা হওয়ার মতো কথা।
আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী যেভাবে বাধা দিয়েছেন তার বাধা দেওয়াটাও ঠিক আছে, এবং মাহমুদুল্লাহ হুজুর যেভাবে কথাটা উপস্থাপন করেছেন তার কথাটাও বলা ঠিক আছে। কারণ আমাদের এখানে আমি আগে পিছিয়ে একটা কথা বলে থাকি, আপনারা দিন শেষে আলেমদেরকে এমন একটা জায়গায় দাঁড় করান, এমন একটা পরিস্থিতিতে আপনারা নিয়ে যান যেখানে আলেমে আলেমের ভেতর একটা ফাসাদ সৃষ্টি হয়। যেখানে বলা হলো আহমদুল্লাহর গালে গালে দুই গালে জুতা মারো তালে তালে, এই ধরনের স্লোগান যখন দিয়েছিল, তাহিরির উচিত ছিল যে ওই স্লোগান সঙ্গে সঙ্গে স্টপ করে দেওয়া, যে এই ধরনের স্লোগান কেন দেওয়া হলো। উনি একজন আলেম, যদিও কথা মিস্টেক হতেই পারে, কথা তো মানুষের ভুল হবে, মানুষ তো ভুলের ঊর্ধ্বে নয়, আমরা ভুলের জাতি, ভুল না হলে বা আমরা কি জান্নাত থেকে দুনিয়াতে আসি? আল্লাহ রাব্বুল আমাদেরকে জান্নাত থেকে দুনিয়াতে পাঠান আমাদের বাবা আদম আলাইহিস সালাতু সালামকে, মা হাওয়া আলাইহিস সালাতু সালামকে। আসলে আমরা ভুল তো করব ভাই, ভুলের জাতি, ভুলের ঊর্ধ্বে কোনো মানুষ নয়। এখানে আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী যখন স্লোগানটা ছিল সেখানে বন্ধ না করে সেটা সমর্থন দেওয়াটাই ছিল আল্লামা গিয়াসউদ্দিন তাহেরীর অত্যন্ত চরম একটি ভুল। আর শায়েখ আহমাদুল্লাহ ইনি কারো সমালোচনা করে না, বা এই ধরনের কথা আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছে, আটচল্লিশ ঘন্টার ভেতরে যে একটা মামলা মোকদ্দমা হবে বা তাকে দেশ থেকে তাড়ানো হবে, এই ধরনের যেই বিভিন্ন তাল তিল বানায়া যে ইউটিউবের অনেক ভাইয়েরা যে ভিউ কামানোর জন্য করে কিছু কথা সেটিং করতেছেন, এটাও আসলে আপনাদের জন্য কবিরা গুনাহ। আমি মনে করি যে আপনারা এমন কিছু করেন না যে আলেমেদের ভেতরে একটা শত্রুতা পয়দা হয়। যারা আলোচনা করতেছে তারা কিন্তু একটা টপিকের উপর আলোচনা করা মাথায় রাখবেন, ওই কথা কোন দিন কোন সময় বলেছে। আমার মন বলতেছে আল্লামা তাহিরির বা মুখ ফসলে কথাটা বের হয়ে গেছে, হতে পারে মাহমুদুল্লাহ শায়েখও কথাটা তার অনিচ্ছাভাবে কথাটা বলেছে, কিন্তু কথাটা উভয়ই সত্য, দুইজনের কথাই সত্য, কিন্তু মাধুর্য হইল, তাফসির হইল, দুইজনের কথাটার তাফসির আলাদা আলাদা হবে, শানে নজুল আলাদা আলাদা হবে। এখন এটাকে নিয়ে আমরা জনসাধারণ যেই পরিমাণ মেতে উঠেছি, ওনারা তো বিজ্ঞ আলেম, একজন মাহমুদুল্লাহর ভক্ত হয়ে তাহিরিকে গালি দিচ্ছে, তাহিরির ভক্তরা আবার বেদবের মতো মাহমুদুল্লাহর ভক্তদেরকে গালি দিচ্ছে। এখানে আপনারা কি পাইতেছেন? আসলেই এটা হচ্ছে ইসলামকে ধ্বংস করার একটি তৃতীয় পক্ষর একটা ষড়যন্ত্র, একটা চাল। আপনার ইমান কেমনে নষ্ট হয়ে যাবে, আপনার আলেম থেকে কেমন বিমুখ হবেন, আপনাদের ভেতরে কেমনভাবে একটা ফেতনা সৃষ্টি হবে, ইসলামকে আপনারা কেমনে প্রশ্নবিদ্ধ করতে পারবেন, ইসলামকে সামনে আগতে দিবে না। একটি গোষ্ঠী আছে, তারা চাইতেছে না যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে ইসলাম সামনে প্রসার হোক, এটা বন্ধ করার জন্য অনেক কৌশল চলতেছে। দুজন ব্যক্তিকে বাছাই করে নিয়েছে, একজন সুন্নাতল জামাতের যিনি কথা বলতেছেন, একজন মানুষদেরকে বিভিন্ন ইসলামিক দিক নির্দেশনা দিতেন, ইসলামিক স্কলার বলা হয়। দুইজনকেই বাছাই করে নিয়েছে এই ইউটিউবেরা। তারা তাদেরকে বিক্রি করে, বিকৃত করে আজকে ভিউ কামানোর নামে ইসলামকে ধূলিসাৎ করে দিচ্ছে। আমি মনে করব দুইজন হুজুরি তাদের নিজ নিজ জায়গায় থেকে তারা ইসলামকে যে যতটুকু বুঝেছে ততটুকুই তারা সামনে উপস্থাপন করেছে। আমরা জনসাধারণ, আমরা যারা আছি ভাই, আমরা এটাকে তিলকে তাল বানাইয়া এটাকে আর টাইটেল থামলেন না করে এই ধরনের আপলোড ভিডিও আমরা সামনে না ছাড়ি। কারণ আটচল্লিশও বুঝি না, বাহাত্তরও বুঝি না, এক ঘন্টাও বুঝি না। রাখি আল্লাহ মারেকে, সম্মান দেওয়ার মালিক আল্লাহ। যদি কারো সম্মান চলে যায় মনে করতে হবে আল্লাহ তার সম্মান নিয়ে এনেছে, যদিও কারো সম্মান অপরদিকে যায় মনে করতে হবে আল্লাহ তার সম্মান দিয়েছে। হ্যাঁ, এখানে কিছু কথা আছে। এই পৃথিবীতে সবচাইতে বেশি শক্তি এবং টাকার ক্ষমতা ইহুদিবাদী চক্রের বেশি। এখনো পৃথিবীর আনাচে কানাচে ইহুদিদের চক্র, ইহুদিদের এজেন্টেরা ঘোরাফেরা করতেছে। তাদের চক্র বেশি, তাদের ক্ষমতা বেশি, তাদের এজেন্ডা বেশি। এজন্যে সেটাকে দেখে, চাকচিক্যকে দেখে কখনো ইসলামকে ভুলে যাওয়া যাবে না। ইসলামকে মনে করতে হবে, ইসলামের জায়গা থেকে ইসলামকে বিবেচনা করতে হবে। কোনো ব্যক্তিকে দিয়ে ইসলামকে যাচাই বাছাই করলে আপনি ভুলের স্বর্গে বাস করবেন। আপনাকে ইসলামকে যাচাই বাছাই করতে হবে হাদিস এবং কোরআন দিয়ে, কোনো ব্যক্তি নয়। আহমাদুল্লাহ হুজুরও ফেরেশতা না, আল্লামা গিয়াসউদ্দিন তাহিরও আমার কাছে ফেরেশতা না। দুই হুজুরের এক হুজুরকে দিয়েও ইসলাম আমরা যাচাই করতে পারবো না। আমরা ইসলামকে যাচাই করব হাদিস আর কোরআনুল কারিমের মাপকাঠি দিয়ে আমরা ইসলামকে যাচাই করবো ইনশাআল্লাহ। পবিত্র কোরআনুল কারিমে আল্লাহ কি বলছেন সেই বিষয়টা আমরা দেখব। হাদিসে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বর্ণনা করে গেছেন আমরা সেই দিকে লক্ষ্য করে আমরা আমাদের ইসলামিক কার্যকলাপ সামনে অগ্রসর করবো ইনশাআল্লাহ। আমরা যদি মনে করি আহমাদুল্লাহ হুজুর আমার জন্য আইডল, যে যা বলবে ওটাই ঠিক, এটা তাহলে আপনি ভুল। আল্লামা গিয়াসউদ্দিন তাহেরী যা বলতেছে সেটাই ঠিক, এটাও আপনার জন্য ভুল। আল্লাহ আপনাকে চোখ দিয়েছে, জ্ঞান দিয়েছে, মেধা বিকাশ বুদ্ধি দিয়েছে। আপনি কোরআন হাদিস রিসার্চ করেন, কোরআন হাদিস আপনি দেখেন। আপনি বাজার থেকে হাজার টাকা দিয়ে একটা কোরআনুল কারিম কিনে আনেন, যেখানে তাফসির পাওয়া যায়, যেখানে অর্থ শানে নজল পাওয়া যায়, আপনি সেই জিনিসগুলো নিয়ে এসে দেখেন। প্রত্যেকটি মানুষ সচেতন হন। ইসলাম আল্লাহ কাউকে দায়িত্ব দেয় নাই যে যেই কথা বলবে সেটাই আমাকে ইসলাম মেনে নিতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু ইসলামকে তার নিজ কুদরত হাতে রেখেছেন এবং আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত রাসূলের কাছে ওয়াদা দিয়েছেন, কিয়ামত পর্যন্ত এই ইসলামকে আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার নিজ জিম্মায় এই পৃথিবীর জমিনে রাখবেন। আলহামদুলিল্লাহ, ইসলাম কারো মনোনীত ধর্ম নয়, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের মনোনীত ধর্ম ইসলাম। এই ধর্মকে আমরা জাস্টিফাই করব, এই ধর্মের প্রতি আমাদের অগাধ বিশ্বাস আসবে, এই ধর্মের প্রতি আমরা অনুভূতি অনুপ্রেরণা আনবো, আমরা দেখে শুনে, অন্ধবিশ্বাসে ধর্ম নয়। কারণ একজন একটা কথা বললো সেটাই ধর্ম নয়। ইসলাম ধর্ম অনেক একটি যুদ্ধ বিঘ্ন রক্তের বিনিময়ে এই ইসলাম ধর্ম হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের রেখে গেছেন। ইসলাম ধর্মকে আমরা মানি এবং মানব। এই ইসলাম ধর্মের ভিতরে আমরা পূর্ণাঙ্গভাবে আমাদের আত্মা দিয়ে, আমাদের জ্ঞান গরিমা দিয়ে আমরা ইসলামিকভাবে ইসলাম ধর্মকে যাচাই এবং বাছাই করে আমরা সামনে ইসলামিকভাবে চলার জন্য চেষ্টা করব। এজন্য আমি মনে করতেছি এই জুতা মারা গালে গালে আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম, এই দুইটা কাজের প্রতি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাইতেছি এবং দুই গ্রুপের ভক্তবিন্দুদের অনুরোধ করব, আপনারা আলেমদের প্রতি প্রতিহিংসামূলক আচরণ না নিয়ে এসে তাদের ভেতরে আন্তরিকতা, আল্লাহ ভয় ভীতি পয়দা যাতে হয় এই ধরনের কিছু আমলিয়তি কথা তাদেরকে বলতে বলুন এবং।